Welcome back to my channel. আমি সোনালি আর আপনাদের মাঝে আবারও একটা shyama sangeet নিয়ে আমি চলে এসেছি। বন্ধুরা, আমি আপনাদেরকে গানটা শোনাতে চাই। আমি নিজে গান করি আর গান করতে ভালোবাসি, তাই মনে হয় যে আপনাদেরকেও আমি একটু শোনাই। তো আমি বড় গায়িকা নই, তো আমি মায়ের গান ভালোবাসি করতে, তাই আপনাদের মাঝে আমি গানটা করি আর আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করি। আর আপনারা গানটা দেখলে আপনারা তো কমেন্ট করতে পারেন একটু, তো আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আরও উৎসাহিত হই যে গান করে আপনাদেরকে শোনাই। যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জয় মা কালী লিখবেন আর আমার পাশে এইভাবে থাকবেন বন্ধুরা। আপনাদের জন্যই তো আমি এত দূর আসতে পেরেছি, আর আপনাদের আশীর্বাদ আমি জানি আমার সাথে আছে। আর এইভাবে আপনারা আমাকে আশীর্বাদ করে যাবেন আর মায়ের গান অবশ্যই শুনে লাস্টে জয় মা কালী লিখে যাবেন। তো চলুন বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, এখানেই চলুন গানটা আমি শুরু করছি। আর আমার গলাটাও ঠিক নেই, তবুও আমি এতটাই ভালোবাসি মায়ের গান, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, গানটা শুরু করা যাক।
amar sadh na mitilo, asha na purilo, সকলি ফুরায়ে যায় মা। amar sadh na mitilo, asha na purilo, সকলেই ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলেই ফুরায়ে যায় মা। amar sadh na mitilo। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবীর ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চাই মা, সকলই ফুরায়ে যায় মা। amar sadh na mitilo, বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি। বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলই ফুরায়ে যায় মা। amar sadh na mitilo, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলই ফুরায়ে যায় মা। amar sadh na mitilo, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা।
জয় মা কালী। তো বন্ধুরা, আমার গানটি আমি শেষ করলাম। তো চলুন, আপনারা অবশ্যই গানটি শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমার চ্যানেলে সবাই সর্বদা জুড়ে থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।